শনিবার একটি স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে। মেমারির সাতগেছিয়ায় পুজো বাড়িতে আলোর দিশা নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়ুর্বেদিক ধন্বন্তরীর পক্ষ থেকে একটি স্বাস্থ্য সচেতনতা শিবির এবং আলোচনা সভা অনুষ্ঠিত হল। এই আলোচনা সভাতে মূলত আয়ুর্বেদিক ওষুধ ব্যবহারের জন্যই এলাকার সাধারণ মানুষদের উৎসাহিত করা হয়। পাশাপাশি এর কি কি উপকারিতা রয়েছে সেই সমস্ত বিষয়ে অবহিত করা হয় এলাকার সাধারণ মানুষকে। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ফার্মাসিস্ট জিৎ চক্রবর্তী, আয়ুর্বেদিক ডাক্তার শুভজিৎ ঘোষ, দন্ত চিকিৎসক সঙ্গীতা দাস, পঞ্চায়েত সমিতির মৎস্যের কর্মাধ্যক্ষ মুকুল সাহা, উপপ্রধান গোলাম মোস্তাফা, আলোর দিশার সম্পাদক গৌরাঙ্গ দাস, কোষাধ্যক্ষ প্রবীণ নন্দী, শ্রাবণী মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমাদের এখানে ধন্বন্তরী হেলথ কেয়ার তার পক্ষ থেকে আয়ুর্বেদিক মেডিসিনের একটা সচেতনতা হেলথ ক্যাম্প বলতে পারেন বা একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
কোন জায়গায় আলোচনাটা সভাটা হচ্ছে?
এটা হচ্ছে আপনার সাতগেছিয়া পশ্চিমপাড়া আলোক দিশা পক্ষ থেকে ধন্বন্তরী হেলথ কেয়ারের উদ্যোগে আজকের এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন এখানকার মানুষের?
আয়ুর্বেদিক মেডিসিন আমাদের ধন্বন্তরী হেলথ কেয়ারের খুব ভালো সাড়া রয়েছে এবং মানুষ এগুলো ইউজ করে খুব ভালো রেজাল্ট পাচ্ছে এবং আগামী দিনে এই আয়ুর্বেদিক মেডিসিনই মানুষ ইউজ করবে তার ব্যাপারে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি।
কেন আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করবে সাধারণ মানুষ?
আয়ুর্বেদিক ওষুধ ব্যবহারের প্রথম কারণ হলো এর মধ্যে কোনো সাইড এফেক্ট থাকে না। সাইড এফেক্ট মানে এর মধ্যে কোনো ড্রাগস, কোনো কেমিক্যালস অ্যাড করা থাকে না। আমাদের পিওর আয়ুর্বেদিক মেডিসিন গভর্নমেন্টের তারা আমাদের কাছে ক্লিনিক্যাল সার্টিফিকেট প্রত্যেকটা মেডিসিনের রয়েছে, ফলে এগুলো ইউজ করলে কোনো সাইড এফেক্ট হয় না। এবং আয়ুর্বেদিক মেডিসিন ইউজ করার প্রথম কারণ হচ্ছে, প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এটা যে প্রত্যেকটা রোগকে আমরা রুট কজের ওপর কাজ করতে পারি, মানে গোড়া থেকে নির্মূল করা যায় আয়ুর্বেদিক মেডিসিনের মাধ্যমে যে কোনো রোগকে।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.